চিকেন বানাবে তো? এই দেখো চিকেনটা।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, সবাইকে জানাই শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা সকাল, আর আমার জন্য স্পেশালি আজকে শুভ দিনই বলতে পারো। আজকে হচ্ছে রবিবার, আর আজকে সপরিবারে কিভাবে ছেলের birthday celebrate করব আর আস্তে আস্তে কিভাবে আমার ছোট্ট একটা স্বপ্ন পূরণ হচ্ছে সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আশা করছি ব্লগটা আপনাদের ভালোই লাগবে। আর এই তো আজকে যেহেতু ছেলের বার্থডে, এই দেখো সমস্ত মিষ্টি এসে গেছে। তোমরা তো জানোই যে জন্মদিনে কিন্তু প্লেটিং করার সময় 5 রকম মিষ্টি কিন্তু সাজিয়ে দিতে হয়, আর সেটাই কিন্তু চলে এসেছে মার্কেট থেকে। আর যেহেতু আজকে বার্থডে, সপরিবারের সবাই মিলেই কিন্তু বার্থডেটা সেলিব্রেট করব, আর ভীষণ ভালো লাগবে। তো দেখো এখানে মাছ মাংস সবটাই একটু একটু করে আসছে। আর তো এখানে সমস্ত জোগাড় জাতীয় করে নিয়েছি। তো যেহেতু ছেলেকে 5 রকম ভাজা পায়েস এগুলো করতে হবে, তো মা হিসেবে আমার কিচেনে কিন্তু আমি এগুলোই বানাবো। আর আমার দিদি ভাইয়ের যে আমার যা আছে ওনার কিচেনে কিন্তু বাকি রান্নাগুলো হচ্ছে। আর এই তো দেখো টুকিটাকি রান্নাগুলো আমি করছি। আর এই তো আমার দিদি ভাইয়ের কিচেনে চলে এসেছি। এখানে কিন্তু পুরোপুরি সমস্ত রান্নাবান্নাই হচ্ছে। দেখো এখানেও কিন্তু কিচেন ম্যাগনেট করে রাখা হয়েছে, এটাও কিন্তু হবে।
আছে, চিকেন বানাবে তো? এই দেখো
তো চলো, এই হচ্ছে আমার ননদ, যে নাকি আজকে এসেছে ছেলের জন্মদিন উপলক্ষে।
চিকেনটা এখানে বানাবে, কুক এসে গেছে, ঠিক আছে চলো। তো চলে এসেছি, এখনো ড্রেস ফ্রেস চেঞ্জ করিনি, একটু পরে করবো।
তো সপরিবারে সবাই মিলেই কিন্তু এই বার্থডেটা সেলিব্রেট করব,
তো চলো
কিন্তু জন্মদিনটা পালন হবে। আর টুকিটাকি করে রান্না বান্না হচ্ছে, আর ডাইনিংয়ে সবকিছু আসছে, সবটাই শেয়ার করবো।
এখানে ওখানে দু জায়গায় করে রান্না বান্না হচ্ছে, যেহেতু আজকে বাবুর বার্থডে আছে। আর আমি দেখো যেহেতু প্রচণ্ড পরিমাণে কিচেনে গরম, তো মুশকিল কোনো রকম জামা কাপড় পরে রান্না বান্না করা, তো এখন আমি চেঞ্জ করিনি। তো বাকি যে সমস্ত রান্নাবান্নাগুলো আছে সেগুলো করে নিয়ে তারপরে কিন্তু চেঞ্জ করে তারপরে কিন্তু বাবুসোনাকে খেতে দেবো। তো চলো বাকি রান্নাবান্নাগুলো কিন্তু সেরে নিই, যেমন পায়েস আর টুকটাক ভাজা, এগুলো সব বাকি। তো চলো সঙ্গে থাকো, আর কেমন লাগছে ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আর এই তো দেখো যেহেতু আজকে রান্নাবান্নার একটু ঝামেলা আছেই, তো ওই দিকের কিচেনেও রান্নাবান্না করছি, এখানেও করছি। আর যেহেতু দেখো ছেলে মেয়ের বার্থডে, আমরা যেটা ছোট থেকে দেখে এসেছি যে আমাদের ভাইদের বার্থডে হলে মাই কিন্তু পায়েসটা বানায়, তো সেটাই আমার মায়ের থেকে শেখা। আর এই তো দেখো পায়েসটা মোটামুটি হয়ে গেছে, আর আমি কিন্তু ছেলের পায়েসটা বানাচ্ছি। আর সবশেষে কিন্তু দিয়ে দিলাম দেখো 4-5টা বাতাসা আর পরিমাণ মতো কিন্তু চিনি। তো পায়েসটা হয়ে যাবার পর যখন চিনি দিয়ে দেবো তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দেবো।
আর এখানে দেখো একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, যেটা নাকি আমার ননদ গুলছে। আর একদম সবশেষে কিন্তু দেখো আমি গুঁড়ো দুধটা কিন্তু অ্যাড করে দিলাম, এরপর ঢেকে বন্ধ করে।
ওইটা নয়, হবে তারপর তুমি ভিডিও করো।
আর এই তো দেখো চলে এসেছি কিন্তু একদম সমস্ত খাবার দাবার রেডি করে নিয়ে।
এখানে এখানে শাক, এখানে
আর যেহেতু দেখো বার্থডে, তো সেভাবে আমি মানে কোন দিক থেকে শুরু করে সেটা ঠিক জানি না।
চিকেন, তারপর যাবে
তো দিদিভাই যেহেতু আজকে এসেছে, তো উনি কিন্তু আমাকে একটু দেখিয়ে দিচ্ছে।
না, যাবে না ওখানে না, এখানে মাছের ঝাল যাবে,
তবে শাশুড়ি মা এখন নেই, উনি মারা গেছেন অনেকদিন আগেই, 4 বছর হয়ে গেল।
তারপর চিকেন যাবে, এখানে এটা সরা, চিকেন যাবে।
তো সেভাবে কিন্তু শাশুড়ি মায়ের থেকে শেখা হয়নি। তবে আমি প্রতি বছরই নিজের মতো করে সাজিয়ে দিই, আর ননদ সবকিছু জানে।
এটা চিকেন না, এটা মটন। তারপর চিকেন যাবে, তারপর চাটনি আন, চাটনি, তারপর পায়েস।
তাই কোন দিক থেকে শুরু করতে হবে এটাও কিন্তু একটা মজার জিনিস বলতে পারো, যে জন্মদিনে কিন্তু খাওয়া দাওয়াটা বড় নয়, মানে সাজিয়ে দেওয়াটা, প্লেটিং করাটা কিন্তু সব থেকে বড়।
হ্যাঁ, চাটনিটা দিয়ে হ্যাঁ, পায়েস, হ্যাঁ।
আর কোন দিক থেকে কিন্তু মানে জন্মদিনে খাবারটা সাজাতে হয় সেটাও কিন্তু একটা শেখার ব্যাপার আছে। তো সেটাই আর কি ননদিনী আমাকে শিখিয়ে দিচ্ছে, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ সেগুলো কিন্তু ছেলেকে সাজিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এবার এবার তোর মতো করে গুছিয়ে দে। প্রীতম জাস্ট আমাকে একটু দেখা, একটু দাঁড়িয়ে যা, একটু দাঁড়া, এক সেকেন্ড।
তবে একটু শিখে নেবারও চেষ্টা করছি, কেন প্রতি বছর তো আর উনি আমার পাশে থাকবে না। তো মানে যতক্ষণ আছে ততক্ষণ কিন্তু শিখে নেওয়াটাই দরকার।
না না, আমি এবার আমি ঠিক করি।
আর শেখার তো কোনো শেষ হয় না, তাই না? আর এই তো দেখো আমি তো সাজিয়ে দিয়েছি, আর একটু দেখেও নিলাম। আর এটাই ঠিক করেছি যে এই ভিডিও দেখে দেখেই কিন্তু প্রতি বছর ছেলেকে এভাবে সাজিয়ে দেবো। তো চলো বন্ধুরা, এখন কিন্তু ছেলেকে খেতে দিয়ে দিয়েছি সাজিয়ে। তো কেমন লাগছে তোমাদের ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর এই তো দেখো আমার সোনা বাবা খেতে বসে গেছে একদম। তো কেক টেকও কাটারও ব্যাপার আছে, যেগুলো নাকি সন্ধেবেলা হবে।
আগে শাকটা দিয়ে দিয়ে দেবা, এবার তোমার দায়িত্ব। আগে।
তো পুরো ব্লগটা কিন্তু তোমরা স্কিপ করবে না, দেখো। আর এই তো দেখো যেহেতু আছি সপরিবারে সবাই মিলে, আর এটা হচ্ছে আমার ননদিনীর ছেলে, আর যেটা হচ্ছে এর নাম হচ্ছে প্রীতম। আর এই তো দেখো সপরিবারের সবাই মিলেই কিন্তু আজকে ছেলের বার্থডেটা এভাবে সেলিব্রেট করছি। আর সমস্ত খাবার দাবার নিচে, যেটা নাকি আমার ভাসুর আর কি রেডি করছে। আর এই তো দেখো খাওয়া দাওয়া চলছে আর ডাইনিংয়ে। আর আমি চলে এসেছি একটু তোমাদের সাথে নিজেকে শেয়ার করতে, যে দেখো সারাদিন কত ব্যস্ত। তো চলো একটু শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে নিয়েছি, এরপর খাওয়া দাওয়া আছে। চলো এরপর পরে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই তো দেখো বন্ধুরা, তোমাদের তো আগেই বলে দিয়েছি যে আমার ছোট্ট একটা স্বপ্ন পূরণ হচ্ছে, আর সেটা আমি কিন্তু প্রতিনিয়তই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই তো দেখো আমার ভাগে যে মানে আমার শ্বশুরমশাই যে ভাগাভাগি করার পর ঘরটা করেছে, তো সেই ঘরটাকে কিন্তু একদম সুন্দর করে নতুনের মতন কিন্তু সাজিয়ে গুছিয়ে রেখেছে। এখন তো ফাইনালি কিন্তু মানে থিম রংটা হচ্ছে। আর এই তো ফ্ল্যাটিংগুলো সব এসে গেছে, মিস্ত্রিরা কিন্তু কাজকর্ম শুরু করছে। আর এই ঘরটা যখন একদম সুন্দর করে সেজে উঠবে, সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো বলতে পারো এটা একদম পুরোপুরি আমারই ঘর, দুটো বড় বড় ঘর এখানে, যেগুলো কিন্তু নতুন করে সেজে উঠছে। আর আস্তে আস্তে পূরণ হচ্ছে কিন্তু আমার এই ছোট্ট স্বপ্ন। তো যাই হোক, তো চলো এখানে দেখো কাজকর্ম সবটাই কিন্তু হচ্ছে, যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি।
এই দেখো
একদমই আগে থেকেই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম।
এখন কিন্তু কেক এসে গেছে সোনার, দেখো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন দেখো সন্ধেবেলা, যেহেতু আজকে সোনা বাবার বার্থডে ছিল তাই একদম হাজব্যান্ড কেক নিয়ে চলে এসেছে। দেখতেই পাচ্ছ ছেলের নাম হচ্ছে Shubhamoy Das, তো সেটাই তো এখানে লেখা হয়েছে।
Happy birthday to you. Gopal,
আর এই তো দেখো ছেলে আর বাবা মিলে কিন্তু মজা করে কেকটা কাটছে, আর আমরা কিন্তু সবাই মিলে ওর পাশে আছি।
Gopal.
তো দেখো, তো এখন কিন্তু একদম সন্ধেবেলা কেকটা কাটা হয়ে গেল। কেক ছাড়া কিন্তু জন্মদিন পূরণ হয় না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।
মশাই, বাহ।